নমস্কার, আপনারা দেখছেন durnibar Bangla news. আমি আপনাদের সঙ্গে রয়েছি মৈত্রীপাল। দেখে নিন বিশেষ বিশেষ খবর। বিশ্বের সমস্ত মুসলিম দেশগুলির একটি মুদ্রা চালানোর প্রস্তাব শেখ হাসিনার। ইউরো শব্দটি খুবই প্রচলিত। আসলে সমস্ত ইউরোপিয়ান দেশগুলি নিজেদের মধ্যে একটি কমন মুদ্রা ইউরো প্রচলন করছে। দেখে নিন বিস্তারিত খবর। গত সপ্তাহে মুসলিম দেশগুলির সামনে এই প্রস্তাব দিয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সম্প্রতি ঢাকায় বসেছিল ৮টি মুসলিম দেশের অর্থনৈতিক সহযোগিতা গোষ্ঠী D8-এর বাণিজ্য মন্ত্রীদের সম্মেলন। এই গোষ্ঠীর সদস্য হল বাংলাদেশ, মিশর, Indonesia, Iran, Malaysia, Nigeria, Pakistan এবং তুরস্ক। শেখ হাসিনার এই প্রস্তাব অনেক দেশ সম্মতি জানিয়েছে। তুরস্কের বাণিজ্য মন্ত্রী মোস্তফা তিজুক এবং অন্যান্য দেশের বাণিজ্য মন্ত্রীদের এক প্রতিনিধি দল হাসিনার সঙ্গে তার সরকারি বাসভবনে দেখা করেন। তাদের সঙ্গে সাক্ষাতের সময় বাংলাদেশের প্রধানমন্ত্রী মুসলিম দেশগুলির একটি সাধারণ মুদ্রা ব্যবস্থা চালুর প্রস্তাব দেন। তিনি বলেন, আমরা মুসলিম দেশগুলির যদি আমাদের মধ্যে ব্যবসা বাণিজ্যের সুবিধার্থে ইউরোর মতো একটি সাধারণ মুদ্রা ব্যবস্থা চালু করতে পারি তাহলে খুবই ভালো হয়। বাংলাদেশের সংবাদ সংস্থার রিপোর্ট অনুযায়ী শেখ হাসিনা আরও বলেন, বিশ্বের ৮টি জনবহুল মুসলিম দেশকে নিয়ে D8 গোষ্ঠী গঠন করা হয়েছে। এই গোষ্ঠীর লক্ষ্য নিজেদের মধ্যে ব্যবসা বাণিজ্যের বৃদ্ধির পাশাপাশি এই দেশগুলির জনগণের অর্থসামাজিক অবস্থার উন্নয়ন, পারস্পরিক সম্পর্কের উন্নয়ন। D8-এর উচিত ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে একটি পরিবারের মতো ঐক্যবদ্ধভাবে কাজ করা, পাশাপাশি নিজেদের ভবিষ্যতের উন্নয়নের জন্য এক অপরকে প্রযুক্তিগত সহায়তা দেওয়া।